হোম ডিজাইন অ্যান্ড কেয়ারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা সারা বাংলাদেশে নির্মাণ কাজ করে থাকি, বিশেষ করে আবাসিক ভবন নির্মাণে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। মাত্র 40% ডাউন পেমেন্ট দিয়ে আমরা আপনার স্বপ্নের বাড়ি তৈরি করে দিই এবং লোন সংক্রান্ত বিষয়েও আমরা সহযোগিতা করে থাকি। আমরা সফলভাবে অনেক ঝুঁকিপূর্ণ এবং জটিল বাড়ির সংস্কার এবং মেরামত করেছি। পুরনো বাড়ির নতুনত্ব আনতে আমরা প্রথমে সার্বিক পরিস্থিতি এবং কাঠামোগত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করি। ভবনের কাঠামোগত বিন্যাস, কলামের পিএসআই পরীক্ষা, লোহার রডের গুণগত মান, column supporter structural cross check এবং ফাউন্ডেশন পরীক্ষা সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা খতিয়ে দেখি। এরপর আমরা অ্যানিমেশনের মাধ্যমে প্রাথমিক ডিজাইন তৈরি করে পুরনো বাড়ির আধুনিকতার ছোঁয়া দিই এবং বর্তমান সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ করে নতুনত্ব এনে দিই। আমরা বাংলাদেশের স্বনামধন্য বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিকে সার্ভিস প্রদান করেছি, যার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীতে কাজ করতে পারা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। পানি নিরোধক বা ওয়াটারপ্রুফিং সমাধান, ছাদের তীব্র গরম থেকে সুরক্ষা এবং অন্যান্য জটিল বাড়ির মেরামত এবং সংস্কারের জন্য আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন।